বেঁচে যে আছি এটাই আশ্চর্যের ব্যাপার। সকালে দাঁত মাজার জন্য টুথপেস্ট নিলাম, এর মধ্যে নাকি ক্যান্সারের উপাদান। নাস্তায় একটু পরোটা খেলাম, সেটাও আবার নাকি ভেজাল তেলে ভাজা। সুন্দর দেখে একটা কলা খেলাম, তাও আবার নাকি কার্বাইড দিয়ে পাকানো। চাঙ্গা হওয়ার জন্য এক মগ কফি নিলাম, সেটাই নাকি আবার কফির গুঁড়ো কম, সেখানে নাকি তেঁতুল বীজের গুঁড়া বেশি। বাজারে গেলাম টাটকা শাকসবজি কেনার জন্য, কিনবো কি চিন্তা করতেছি, কারণ সবকিছুই তো শক্ত হাইব্রিড দিয়ে ফলানো। এবার চিন্তা করলাম রান্না করার জন্য মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া প্রয়োজন। দোকানে গেলাম, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া নিলাম, ওতে আবার লেড এবং ক্রোমাইট কেমিক্যাল মেশানো। সয়াবিন তেল দিয়ে রান্না করব, সেজন্য সয়াবিন তেল কেনা হলো, আবার ওই সয়াবিন তেলেও নাকি পাম অয়েল অর্ধেক মেশানো। মাছ এবং মুরগি খাবো, কিন্তু সেগুলোতেও নাকি ভেজাল পোলট্রির ফিড খাইয়ে বড় করা হয়। গরমের দিনে একটু তরমুজ খেতে মন চাই, সেটাও নাকি আবার পটাশিয়াম দিয়ে লাল করা হয়। বাচ্চাকে আমলিচু খাবেন, সেটাতে নাকি আবার ফরমালিন মেশানো। একটু মিষ্টি খেতে মন চাইলো, একটু জিলাপি নিলাম, সেটাও নাকি আবার পোড়া মোবিল দিয়ে মচমচ করা। ইফতারের গলা ভেজাতে শরবত খাবো, তাতেও আবার বিভিন্ন রকমের খারাপ কেমিক্যাল মেশানো। বাজারে গিয়ে খেজুর কিনলাম চড়া দাম দিয়ে, সেখানে আমাকে ধরিয়ে দিল 3 নম্বর খেজুর বা বাজে খেজুর। অবসর সময় বা টিভি দেখার সময় একটু মুড়ি মাখানো হবে, সেই মুড়িতে আবার নাকি ইউরিয়া দিয়ে ফলানো হয়েছে। সরিষার তেল মাখিয়ে খাবো ভাবছিলাম, সেই তেলেও তো আবার ভেজাল। সুন্দর দেখে একটা পেঁয়াজও কাটছিলাম, পেঁয়াজটা খেয়ে মনে হচ্ছে কোন একটা বড়া খাচ্ছি। বাজারে যে আলুর চপ কিনবেন, সেখানে দেখবেন আলুর কোনো নামগন্ধ নেই। বেগুনির চপ কিনবেন বাজারে গিয়ে, সেখানে দেখবেন বেগুনের কোনো নামগন্ধ নেই। প্রোটিনের জন্য গরম দুধ খাওয়া দরকার, কিন্তু গাভীকে নাকি আবার বিষাক্ত ইনজেকশন দিয়ে বেশি দুধ দেওয়ানো হয়, আবার সেই দুধে মেশানো হয় এক বালতি পানি। এত এত ভেজাল খাবারের পর একটা ওষুধ না খেলে তো শরীর টিকবে না। যখনই ওষুধ খাবো তখনই আবার দেখবো ওষুধ খেলে সাইড ইফেক্ট, বাকিগুলো আবার শরীরে কাজ করে না। ওষুধ খাচ্ছি নাকি স্বাদবিহীন কাশির ট্যাবলেট খাচ্ছি কিছুই মনে করতে পারবেন না। এত এত ভেজাল খাবার খেয়ে আবার নিজে বসে বসে ভাবছি, এত বছর বেঁচে আছি কিভাবে? চিনি আর লবণ কিন্তু দেখতে ঝরঝরে সুন্দর, কিন্তু যখনই খেতে যাবেন তখনই দেখবেন একটা মিষ্টি আর একটা লবণ। আর জানেন কি, এতেও নাকি রাসায়নিক পদার্থ মেশানো হচ্ছে। তিন বেলা নিয়ম করে খাচ্ছি শুধু আমরা বিষ। হাত থেকে জীবাণু দূর করার জন্য স্যানিটাইজার মাখবো, সেটাও নাকি আবার নকল। পানি দিয়ে হাত ধোবো, সেই পানিতে আবার আসে দানাদার ময়লা। সবজি কিনতে গিয়ে সব বাছাই করে করে বেছে বেছে নিলাম, কিন্তু বাসায় এসে দেখি সবকিছুই পচা। আমি তখন চিন্তায় পড়ে গেলাম, এ কেমন ব্যবসায়ী? এই ব্যবসায়ীরা কি জাদু জানে নাকি? নাকি এরা মানুষ নাকি এলিয়েন? আমি অনেক বেশি চিন্তায় পড়ে গেলাম। এখন মানুষের ইমানও দেখি ভেজাল, মানুষের আগাগোড়ার মধ্যে ভেজাল, দুর্নীতির মধ্যে দুর্নীতি, আবার তার মধ্যে আবার দুর্নীতি। ভেজাল আর দুর্নীতি মিলেমিশে একেবারে জগা খিচুড়ি হয়ে গেছে। এর মধ্যে পড়ে গেছি আমরা। আবার নিজেই নিজেকে প্রশ্ন করলাম, আচ্ছা আমরা বেঁচে আছি তো, নাকি ভূত হয়ে এই সমাজে ঘুরে বেড়াচ্ছি? বেশি ভাবতে হলো না, উত্তরটা সাথে সাথে পেয়ে গেলাম। যে পরিমাণ ফরমালিন দিয়া ফলমূল খাই, তাতে শুধু ফলমূল নয়, সাথে আমাদের মানুষের জীবনও সংরক্ষিত হয়ে গেছে।